আমি মাঝে দিয়ে বেশ কিছুদিন ভয়ংকর সিন্ডিকেটের মাঝে ছিলাম। কত বড় একটা সমুদ্রের মাঝে পড়ে হাঙরদের সাথে আমার প্রতিনিয়ত যুদ্ধ করতে হচ্ছে। আমার কাছে মনে হয় জুটি আপনি চাইলেই ক্রিয়েট করতে পারবেন না, না, এটা দর্শকের মানে দর্শকদের একসেপ্ট করতে হয়।
পারবো না, রাইট, ওকে।
হুম।
জুটি বানান দর্শক, হ্যাঁ, বা কোনটা আসলে জুটি এটা ডিক্লারেশনটাও আসে দর্শকদের কাছ থেকেই।
হুম হুম দর্শকের কাছ থেকে।
সো আমি তো আমার মতো করে কাজ করে যাই। আমার যে সহশিল্পীর সাথে কাজ করে মনে হয় যে আরাম পাচ্ছি, তখন তার সাথে কাজ বাড়ে।
হুম হুম
বা কোনো একজন পরিচালক আমাদের সাথে একটা কাজ করলেন, যেমন রাকেশ বসু দাদাই আমাদের সাথে কাজ করেছিলেন প্রেমে ডুবি,
হুম
প্রেমে ডুবি।
যেটা নিয়ে আপনি কথা বলছেন,
হুম যেটা আমি কথা বললাম,
ঝাঁকানাকা উর্বি।
হ্যাঁ, যেখানে ওর একটা ইউটিউব চ্যানেল ছিল ঝাঁকানাকা উর্বি।
জায়গা না করবে। আচ্ছা, হ্যাঁ,
সো প্রেমে ডুবিতে কাজ করার পরে প্রেমে ডুবির আমরা একটা সিকুয়েল করছি, প্রেমে ভাসি।
হুম, আচ্ছা,
হুম, সো প্রেমে ভাসিটার, হ্যাঁ, উর্বির সাথেই, তো দুইটার গল্পই আমার।
উর্বির সাথে এটা, আচ্ছা, হুম,
হ্যাঁ, তো যেটা হয়েছে যে ফার্স্টটা করার পরে একটা ভালো ক্রাউডের একটা কল ছিল যে পার্ট টু দেখতে চাই, পার্ট টু দেখতে চাই, যেহেতু আমাদের এটা এন্ডিং ছিল না কোনো, সো আবার আমরা করছি।
হ্যাঁ, আমিও চাই। আচ্ছা, হ্যাঁ,
তো পরিচালক কমফোর্টেবল ছিল ছিলেন আমাদের দুজনকে নিয়ে, সো যার কারণে উনি আবার বলেছেন আমাদের সাথে কাজ করবেন।
আচ্ছা,
জুটিটা ক্রিয়েট হয় ওইভাবে যে আমি কোথাও আমার একজন সহশিল্পীর সাথে কাজ করছি, ওই টিমটা আমাদের দুজনকে নিয়ে অনেক বেশি কমফোর্টেবল, অ্যান্ড তারাই আবার বলেন যে আরেকটা কাজ করি, আরেকটা কাজ করি, এইভাবেই বাড়ে আর কি।
মানে কমফোর্ট ফিল করা, রাইট। এটা নিয়ে কি কোনো ধরনের বিড়ম্বনায় পড়তে হয়?
হ্যাঁ, বিড়ম্বনায় পড়ার মতো অবস্থানে আমি এই মুহূর্তে নেই।
আচ্ছা,
আমার আমার সাথে যারা কাজ করছেন, প্রিয়ন্তী উর্বি, তাসনুভা তিশা, সুনেরা বিনতে কামাল, সামিরা খান মাহি, হ্যাঁ, আমার আমার তাদের আমার তো আসলে খুব সংখ্যায় গোনা যায় এই কজন সহশিল্পী আমার।
হুম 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 হুম
সো এই জন্য বিড়ম্বনায় পড়ার কিছু নেই। আমি খুব সুন্দরভাবে একটা ব্যালেন্সে সবার সাথে করতে পারি।
বিড়ম্বনায় পড়তে হয়েছিল কি?
এখন যেটা হয় যে কিছু কিছু সময় আবার জুটি ক্রিয়েট হয়ে যায়।
পড়তে, আচ্ছা
কেন ক্রিয়েট হয়ে যায়? আমি মাঝে দিয়ে বেশ কিছুদিন ভয়ঙ্কর সিন্ডিকেটের মাঝে ছিলাম।
আচ্ছা, সিন্ডিকেট কি ওটিটির সিন্ডিকেট নাকি রিয়েল লাইফের সিন্ডিকেট?
ভালো গল্প বলি, হ্যাঁ, না, রিয়েল লাইফ সিন্ডিকেট না, একদম media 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 politics যেটাকে বলে।
না, আমি বললাম ওটিটিতেও একটা syndicate ছিল আর কি। I know, I know, আমি মজা করছিলাম।
হ্যাঁ, সো যেটা হয়েছে যে ওই সিন্ডিকেটের <laughs> ওই সিন্ডিকেটের জন্য যেটা হয়েছে যে বেশ কিছুদিন আমি অনেকের সাথেই কাজ করার সুযোগ হয়ে ওঠেনি,
You never know.
হুম
বা তারা চাইলেও পারেনি আমার সাথে কাজ করতে।
হুম
হ্যাঁ, তো তখন যেটা হয়েছে একজন সহশিল্পী নিয়ে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন কাজ করেছি।
হুম
আমি ওই মানুষগুলোকে আসলে অনেক ধন্যবাদ জানাই বা আমি তাদের প্রতি অনেক গ্রেটফুল যারা ওই ক্রাইসিস মোমেন্টে আমাকে হেল্প করেছে বিধায় আজকে আমি এইসব গল্প করতে পারছি। তখনকার জার্নিটা কতটা ডিফিকাল্ট ছিল এটা আমি জানি। অনেকেই বলতো এমন গল্প কেন হচ্ছে, এমন প্রজেক্ট কেন হচ্ছে, ও কি ভালো করছে না কেন, এইভাবে করছে না কেন।
হুম।
হ্যাঁ, অনেকে বলতো যে না ওর কাজগুলো এই ধরনের কাজে আমি থাকতে চাই না।
জি।
বাট আসলে ভিতরের ক্রাইসিসটা কেউই জানতো না যে কত বড় একটা সমুদ্রের মাঝে পড়ে হাঙরদের সাথে আমার প্রতিনিয়ত যুদ্ধ করতে হচ্ছে।
হুম।
পরে আমি ভাবলাম যে হাঙরের সাথে যুদ্ধ করতে গেলে তিমি হতে হবে, কিন্তু আমি তো মানুষ, কি করব? পরে আমি জেলে হয়ে গেলাম, যেটা আমার পক্ষে অসম্ভব।
আচ্ছা।
আমি জালে করে এক একটা হাঙর ধরি, ধরে যেহেতু আমি হত্যায় বিশ্বাসী না, আমি হাঙর দূরে ছুঁড়ে মারি, মেরে আমি আমার মতো কাজ করে যাচ্ছি।
আচ্ছা।